চ্যানেলে আমি নতুন, আমি ইউটিউব সম্পর্কে কিছু বুঝি না, আর ইউটিউব সম্পর্কে আমি কিছু জানিও না। তো যাই হোক, ইউটিউবে আমি নতুন আইছি। তো যাই হোক, আমার ইউটিউবে একটা কিন্তু কপিরাইট স্ট্রাইক আছে, ঠিক আছে? আমি কিন্তু যে ভিডিও ছাড়ি বা যে ভিডিও দেই, কপিরাইট স্ট্রাইক আছে, যে কপিরাইট স্ট্রাইক আমি তুলবো কীভাবে আমি জানি না। তো আমি ইউটিউবে জার্নিংটা হয়েছে আমার মেয়ের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মার্চের মার্চের সতেরো তারিখ থেকে আমার ইউটিউবে জার্নিং। তো আমি আমি এর ভিতরে অনেক সাবস্ক্রাইব অর্জন করছি, কিন্তু আমি যে ইউটিউবের যে সাবস্ক্রাইব অর্জন করছি, কিন্তু আমি যে জানি না যে ইউটিউবের ক্রাইটেরিয়া কী বা ইউটিউবের রুলস, ইউটিউবের নিয়মকানুন আমি কিছু জানি না। তো ইউটিউবের রুলস নিয়মকানুন আমি না জানাই আমি যে ভুলগুলো করেছি, যে আমি যে ভিডিও মানে একজনের ভিডিও দিয়ে আমি একটা কপিরাইট স্ট্রাইক খাচ্ছি, সে কপিরাইট স্ট্রাইকটা এখনও পর্যন্ত যাচ্ছে না। তো নব্বই দিনের ভিতরে নাকি কপিরাইট স্ট্রাইক যাবে শুনছি, তো তাহলে তিন মাসের ভিতরে কপিরাইট স্ট্রাইক চলে যাবে। তো কপিরাইট স্ট্রাইক রিমুভ করতে হয় কীভাবে আমি তাও জানি না। আচ্ছা, আমি ইউটিউব দেখে দেখে আমি শিখবো ইনশাল্লাহ। তো আপনারা তো জানেন যে আমি আমার ফেসবুকে মনিটাইজেশন চলে যাওয়ায় আমি ইউটিউবে জার্নিটা শুরু হয়েছে বেশি করে। তো আমি ইউটিউবে আসার পরে লাইভে আসি, এখন বর্তমান দেখেন আমার ইউটিউবে কেউ কোনো মানে অডিয়েন্স নাই, আমার কিন্তু আট হাজার প্লাস আমার সাবস্ক্রাইবার, কোনো অডিয়েন্স আমার নাই, আর আমার ভালোবাসার মানুষগুলো নাই। তো আমার ইউটিউবের জার্নিটা হয়েছে যে একটা ব্যর্থতার কারণে, ফেসবুকে একটা ব্যর্থতার কারণে আমার ইউটিউবে জার্নিটা শুরু হয়েছে। তো আপনারা যদি আমার ভিডিওটা আপনাদের কাছে যায়, আপনাদের কাছে গেলে যদি ভালো লাগে, তো আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ইউটিউব চ্যানেলটা একটু ভালোবাসা দেবেন, যাই হোক আন্তরিকতা দেবেন। তো আমি চাই যে আমার ইউটিউব চ্যানেলটা গ্রো হোক, আমার ইউটিউব চ্যানেলটা ভালো হোক। হ্যাঁ, আর ইউটিউব চ্যানেল কপিরাইট স্ট্রাইক খাওয়াটা কঠিন একটা একটা বিষয়। কপিরাইট স্ট্রাইক কীভাবে তুলতে হয় আমি জানি না। এখন আমি কপিরাইট স্ট্রাইক, ইউটিউবের কপিরাইট স্ট্রাইক কীভাবে তুলতে হয় আমি কিছু জানি না, কিন্তু এই ইউটিউবের কপিরাইট স্ট্রাইক কীভাবে তুলবো, ইউটিউবের কপিরাইট স্ট্রাইক আসা, এই যে আমার, আমি তো জানি না যে ইউটিউবের মানে নিয়মকানুন আমি তো কিছু জানি না, আমি তো নতুন। হ্যাঁ, তো ইউটিউব একটা ভালো প্ল্যাটফর্ম, কিন্তু ইউটিউবের বিষয়টা নিয়ম নীতি আমি তো কিছু জানি না। ইউটিউবে কীভাবে কপিরাইট স্ট্রাইক তুলতে হয় বা কীভাবে কপিরাইট স্ট্রাইক মানে ই করতে হয়। আসলে দেখেন, আমি যে এখন লাইভে আছি বর্তমান, আমি বর্তমান যে আমি ইউটিউব লাইভে আছি, তো ইউটিউবে লাইভে আসার পরে তো আপনারা তো জানেন যে আমি মানে এটা ইউটিউবে এটা কাটতে হয় কীভাবে, এটা ই করতে হয় কীভাবে, তাও আমি কিন্তু জানি না। হ্যাঁ, তো আশা করি আপনারা আমাকে সাপোর্ট দেবেন, আপনারা বলবেন আমার যে ইউটিউবের বিষয়টা, ইউটিউবের কপিরাইট স্ট্রাইক তুলতে হয় কীভাবে। হ্যাঁ, তো ইউটিউবের কপিরাইট স্ট্রাইকটা খুব দ্রুত তুলতে হবে, কেননা নব্বই দিনের ভিতরে আমি যে একটা কপিরাইট স্ট্রাইক খাইছি, এই স্ট্রাইকটা তুলতে হবে নব্বই দিনের ভিতরে। তা কীভাবে তুলতে হবে আমি তো সব কিছু এখনও পর্যন্ত আমি জানি না কীভাবে যে ইউটিউবের কপিরাইট স্ট্রাইক তুলতে হয়। তো আজকে শুক্রবার, আজকে শুক্রবার, তো আজকে আমি সুন্দর, এখন কারেন্ট নাই বর্তমান, ওয়াইফাইও নাই, যাই আমি লাইভ করতেছি আমার এমবি দিয়ে, বোঝা গেল। তো দেখেন আমার অডিয়েন্সরা আমার এখনও পর্যন্ত আমার যে ভিডিওগুলো কেউ দেখছে না, আর আমি একটা ইউটিউবার, হ্যাঁ, তো আমি একটা ইউটিউবিং করি, তা এখন আমি এটা ব্লগ করতে হবে আমাকে, ঠিক আছে, আমাকে ব্লগ করতে হবে, ব্লগ ভিডিওগুলো বানাতে হবে। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই দোয়া করি। আর আমার ইউটিউব চ্যানেলটা আপনাদের কাছে গেলে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। তাহলে আমি কাটবো কীভাবে? কাটলে তো চলে যাবে নাকি? ইউটিউবের চ্যানেল কাটতাম কীভাবে? কাটতাম কীভাবে? ওকে, চলে গেছে।